হ্যালো এভরিওয়ান, আজকে বাসায় খুব জোরে সোরে দাওয়াতের জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে। ইনশাআল্লাহ আগামীকাল আমাদের বাসায় খুব স্পেশাল কিছু গেস্ট আসবে এবং আমি তাদের জন্য একটু বালাচাও রেডি করে রাখছি। বালাচাওটা আসলে এমন একটা জিনিস, এটা আপনি তৈরি করার পর প্রায় এক মাসও রেখে খেতে পারবেন যদি আপনি রাখতে চান। তাছাড়া এটা এতটাই মজা হয় যে বানানোর পর পর তো শেষই হয়ে যায়। তো আমি আজকে আমার এই ব্লগের মাধ্যমে একটু বালাচাওয়ের রেসিপিটা দেখাচ্ছি, আমি কিভাবে তৈরি করি। আমি সবচেয়ে প্রথমে এক কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং এগুলোকে তেলে দিয়ে একটু বেরেস্তা করে উঠিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমার আম্মু গরুর গোস্ত, মুরগির গোস্ত সব কিছু একসাথে ধুয়ে ক্লিন করে নিচ্ছে। তো আমার আনিয়ন ফ্রাই করা হয়ে গেছে, আমি পেঁয়াজের বেরেস্তাটা রেখে দিয়েছি একটা বলে। অ্যান্ড এখন আমি এখানে এক কাপের মতো রসুন বেরেস্তা করে নিচ্ছি। রসুনগুলো বড় বড় রসুন, আমি এগুলোকে পেঁয়াজের মতো করে একদম কুচি কুচি করে নিয়েছি আর এগুলোকে হালকা ব্রাউন করে তারপর উঠিয়ে নিব। খুব বেশি ব্রাউন করতে গেলে আসলে পুড়ে যায়, তো হালকা একটু গোল্ডেন কালার আসলে এগুলোকে নামিয়ে নিতে হবে। সেম যেভাবে আমরা পেঁয়াজের বেরেস্তাটা করি ঠিক একইভাবে। আর এখন আমি যে চিংড়ি মাছের শুটকিগুলোকে ভালো করে ধুয়ে রেখেছিলাম পানি ঝরিয়ে, এগুলোকে এখন ভেজে নিচ্ছি। আর সব কিছু ভাজা হয়ে গেলে এখন আমি একটা কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর এর মাঝে আমি কিছু শুকনা মরিচ আর কিছু লবণ স্বাদ মতো, তারপর কিছু শুকনা মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। এখন এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে চুলাটা বন্ধ করে দিতে হবে। আর তেলটার মাঝে এই পর্যায়ে যে বালাচাও বানানোর জন্য বেরেস্তাগুলো তৈরি করেছিলাম, সাথে চিংড়ি শুটকিগুলো ভাজি করে রেখেছিলাম, সব একসাথে মিশিয়ে বালাচাওটা তৈরি করে নিচ্ছি। বালাচাওটা তৈরি হয়ে গেল। এখন এটাকে আমি একটা বক্সে করে রেখে দিব, আগামীকাল সবাইকে সার্ভ করব। কিছু জিনিস আসলে আগের দিন থেকে প্রিপেয়ার করে না রাখলেই হয় না, যেহেতু স্পেশাল গেস্টরা আসবে তো তাদেরকে একটু সময়ও দিতে হবে, তাই আগে থেকে সব কিছু প্রিপেয়ার করে নেওয়াটা খুবই জরুরি। আর আমি এখানে একটু বালাচাও খেয়ে দেখছিলাম যে এটা কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা বরাবরের মতোই মজা হয়েছে। চিকেন পিসগুলোকে সামান্য একটু লবণ আর ফুড কালার দিয়ে ভেজে রাখা হয়েছে। আম্মুর হাতের চিংড়ি কারিটা অনেক মজাদার হয়, এটা আমার খুবই পছন্দের, আমি খুব তৃপ্তি নিয়ে এটা খাই।
আমি এখানে মুরগির রোস্টের জন্য বেরেস্তাটাকে একটু চিনি আর লেবুর রস দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। যখন রোস্টটা হয়ে আসবে, নামানোর কিছুক্ষণ পূর্বে যদি এটা অ্যাড করা হয়, দেন মুরগির রোস্টটা আসলে অনেক মজাদার হয়ে যায়, একদম বিয়েবাড়ির মতো লাগে। এদিকে আম্মু সবজিগুলোকে সেদ্ধ করে নিল হালকা একটু, তার স্পেশাল চাইনিজ ভেজিটেবলটা তৈরি করার জন্য। আর এখানে গরুর গোস্তের তরকারিটা প্রায় হয়েই গেল। এটাকে খুব ভালো করে কষানো হচ্ছে। আমি এটাকে একদম ভালো করে মশলা দিয়ে হাত দিয়ে মাখিয়ে দেন আমি এটাকে ছড়িয়েছি। আসলে হাতে মেখে তরকারিটা যদি বসানো হয়, আমি মনে করি যে গরুর গোস্ত তরকারিটা অনেক মজাদার হয়। স্পেশাল গেস্টদের জন্য স্পেশাল করে একটা কেক তৈরি করা হচ্ছে। আর এই তো আপাতত সব কিছু প্রায় ডান। নাও একটু ঘুমাবো, আগামীকাল অনেক কাজ আছে। Thank you so much for watching.